তো জিন্দা গে ওয়াল্লাহ, তো জিন্দা গে ওয়াল্লাহ, আল্লাহর কসম আপনি নবী জিন্দা। মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। রাসূল পাকের নূর দেখেছেন, আর দেখার পর উনি রাসূল পাকের তারিফ করেছেন। সুবহানাল্লাহ। তেরে সায়া নূর কা হর আজব টুকরা নূর কা। সুবহানাল্লাহ। ও রাসূল, আপনি শুধু নূর নয়, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নূর। সুবহানাল্লাহ।
তো হে সায়া নূর কা হর আজব টুকরা নূর কা,
সায়া কা সায়া না হোতা হে না সায়া নূর কা। সুবহানাল্লাহ। রাসূল পাকের ছায়া মুবারক ছিল না। রাসূল যখন হাঁটতেন আমাদের একটা ছায়া পড়ছে, এরকম ছায়া পড়তো না, কারণ সেই ছায়ার মধ্যে মানুষের পা রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক নূর মুবারক সৃষ্টি করলেন যেই নবীর কোনো ছায়া ছিল না। আর একটু বড় করে বলেন। ও রাসূল, শুধু আপনি নয়, আ সুবহ তৈবা মে হুই বটতা হে বাড়া নূর কা। রাসূল পাকের নূর। এই সামনে রবিউল আউয়াল শরীফ, রাসূল পাক এসেছেন, কিভাবে এসেছেন, কখন এসেছেন, কোন পরিপ্রেক্ষিতে এসেছেন, সব সময়কে পর্যন্ত নূর বলেছেন সরকার আলা হযরত কাসিদায়ে নূরের মধ্যে। শুধু তাই নয়, ও রাসূল আপনি নয়, আপনার যুগ যুগ ধরে যে সমস্ত আওলাদ আসবে এরাও নূর। সুবহানাল্লাহ।
তেরে নসলে পাক মে হর বাচ্চা বাচ্চা নূর কা,
তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। সুবহানাল্লাহ। আপনার নসল দিয়ে যুগ যুগ ধরে যারা আসবে, বলছেন সে আহলে বাইত রাসূলের আমি কি তারিফ করব।
क्या बात रज़ा उसे चमनिस्तान करम की,
ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल। একবার ভেবে দেখো আহমদ রাজা, ওই বাগিচার দয়ার কথা। জাহরা যেখানে কুসুম কলি, হাসান এবং হুসাইন যেখানে কুসুম। সুবহানাল্লাহ বলেন। আমি সেই বাগানের তারিফ কি করব? সরকার আলা হযরত রহমতুল্লাহ আলাইহি তারিফ করছেন ও রাসূল,
সরতাব কদম হে তনে সুলতান জমান ফুল লব ফুল দহন জিব্বা লব ফুল দহন ফুল সকন ফুল বদন ফুল।
সুবহানাল্লাহ।
আরে আপাদমস্তক
আপনি নবীর শরীর মুবারক সবগুলোই ফুল। সুবহানাল্লাহ। কোন ফুল যেরকম সেরকম ফুল নয়, এমনি ফুলের মেসাল দিয়েছেন রাসূলের পাক তো ফুলের চেয়ে আরো কোটি গুণ ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। কারণ ফুল সৃষ্টি হয়েছে নবীর নূর মুবারক থেকে। সুবহানাল্লাহ।
ও কমালে হুসैन हुजूर है के गुमान नक्से जहां नहीं, यही फूल खार से दूर है, यही फूल खार से दूर है, यही शम्मा हो के दुआ नहीं। সে যে কি যে সুন্দর তার শেষ কোথায় আসে না সীমিত কল্পনায়, সে যে ফুলে মন যাতে কাঁটা নাই, সে তো প্রদীপে মন নাহি ধোঁয়া তার।
সুবহানাল্লাহ। এমন এক নবী যেই ফুলের মধ্যে কোনো কাঁটা নাই, যেই প্রদীপের মধ্যে কোনো ধোঁয়া নাই। সুবহানাল্লাহ। ধোঁয়া থাকা সেটাও একটা আইব, কারণ ধোঁয়ার মাধ্যমে মানুষ ধোঁয়ার উপর যখন হাত রাখবে হাত কালো হয়ে যাবে, বিশ্রী হয়ে যাবে, এটাও একটা আইব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন
খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, প্রত্যেকটা আইব থেকে আপনি নবী মুক্ত।
সুবহানাল্লাহ বলেন। সরকার আলা হযরত
তেরে তো ওয়াসফ আইবে তনাহি সে গে বরি।
সুবহানাল্লাহ। আপনার তারিফ, এই লাইট এখানে আমি প্রশংসা করলাম, এই মসজিদটা বড় সুন্দর, সুন্দর ফ্যান আছে, লাইট আছে, ফ্যানগুলি চলছে, মেহরাব আছে, খুব সুন্দর, এই আছে সে আছে। এইভাবে বলতে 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 এক সময় দেখা যাচ্ছে আর কিছু পাবো না, আর কোনো প্রশংসা নাই, সব প্রশংসা করে ফেললাম, প্রশংসা শেষ হয়ে গেল। আর ওইদিকে সরকার আলা হযরত বলছেন এমন এক নবী পেলাম যেই নবীর তারিফ এইভাবে চলতে থাকবে, সেই তারিফ কখনো শেষ হওয়ার নয়।
সুবহানাল্লাহ বলেন, আর একটু বড় করে বলেন সুবহানাল্লাহ।
রাসূল পাক বলছেন, সরওয়ার কহো কে মালিকো মাওলা কহো তুঝে, বাগে খলীলোं का गुले ज़ेबा কহো তুঝে। ও রাসূল, আমি আপনাকে কার সাথে বাদশা বলি, কি মাওলা বলি, কি মালিক বলবো, কি বলবো? আপনি তো বাগে খলিল ইব্রাহিম খলিলুল্লাহর বাগানের ফুল। এমন ভাবে নবীর তারিফ করছেন। রাসূল পাকের তারিফগুলি করতে করতে ওনার ভাই হাসান দেহলভী ওনার দাগে দেহলভী উস্তাদকে দেখালেন, আরে দেখুন আমার ভাই কি নাত লিখেছে, এই নাত উনি পড়ছেন আর এদিকে এদিকে ঝুলছেন। আরে ও হাসান, তোমার বড় ভাই আহমদ রেজা এগুলি লিখে নাই, এগুলা নবী মুস্তাফার পক্ষ থেকে লিখানো হয়েছে। রাসূল পাকের কাছে নিয়ে আসতেন, ও আমার ইয়া রাসূলুল্লাহ, আমি বড় গরিব সাহাবী, আমার মেয়ের বিবাহ, আমার তো সুগন্ধি কেনার পয়সা নাই, যেহেতু বিবাহের দিন সবাইকে সুগন্ধি দিতে হবে, আমার তো সুগন্ধি কেনার পয়সা নাই। ও রাসূল, আপনার কাছে আসলাম। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছ থেকে riwayat আসছে, আল্লাহর নবী বলেন তুমি পরের দিন আসো। আল্লাহর নবী বলেন আসার সময় একটা শিশি নিয়ে আসবে, যেই শিশির মধ্যে আমি সুগন্ধি দিব। রাসূল পাকের দরবারে আসলেন, আল্লাহর নবীর নূরানি কপাল মুবারক দিয়ে, হাত মুবারক দিয়ে এইভাবে ঘাম প্রবাহিত হতে লাগলো। আর রাসূল পাক একটা কাঠি নিয়ে এই এই পসিনা মুবারক করে নিয়ে নিয়ে রাসূল পাক সেই শিশির মধ্যে ঢোকাচ্ছেন। ও আমার গরিব সাহাবী, নিয়ে যাও, এই সুগন্ধি তুমি ব্যবহার করো, আর কোনদিন কিয়ামত পর্যন্ত সুগন্ধির প্রয়োজন হবে না। সেই সুগন্ধির আর প্রয়োজন হবে না। সেই দিন থেকে এই সুগন্ধি যারা একবার ব্যবহার করেছে তাদের শরীর দিয়ে খুশবু বের হয়েছে এবং ওই ঘরের নাম হয়ে গেছে বাইতুল মুতাইয়িব, অর্থাৎ সুগন্ধিওয়ালাদের ঘর। সুবহানাল্লাহ বলেন না।
ওয়াল্লাহ जो मिल जाए मेरे गुल का पसीना,
मांगे न कभी इतीर ना फिर चाहे दुल्हन फूल। রাসূল পাকের এই হাদিসের অনুবাদ করেছেন, দুলহান মেয়ে চেয়েছেন মেয়ের বিবাহের জন্য সুগন্ধি, আর কোনদিন সুগন্ধির প্রয়োজন হয় নাই। সুবহানাল্লাহ। রাসূল পাক ভুলে যেতেন পথ, আল্লাহর নবী কোথায় গেলেন আর দেরি হতো না, যে পথে রাসূল পাক হাঁটছেন সেই পথ দিয়ে খুশবু বের হচ্ছে।
उनकी महक ने दिल के
नीचे खिला दिए, जिस राह चल गई है कोचे बसा दिए।
সুবহানাল্লাহ বলেন। এইভাবে আমি যদি আপনাদেরকে আমি নবীর নাত রাসূলের এই প্রশংসা বলি, আল্লাহর কসম এক জুমা নয়, এইভাবে কিয়ামত পর্যন্ত জুমা চলে যাবে, এক একটা শেরের ব্যাখ্যা এরকম। সুবহানাল্লাহ। রাসূল পাক সেই জন্য এই নবীর আশিক সরকার আলা হযরত বলছেন, আরে এগুলা বুঝার জন্য দিল লাগবে, সব দিল দিল নয়, সব মাথা মাথা নয়, দিল বলা হয়। দিল है वो दिल जो तेरे याद से मामूर रहा, सर है वो सर जो तेरे कदम पे कुर्बान हो गया। দিল বলা হয় ওটাকে যেই দিলে আপনি নবীর তারিফ আছে, ওই মাথাকে মাথা বলা হয় যেই মাথা আপনি নবীর কদমে ঝুঁকে পড়েছে। আর একটু বড় করে বলেন। সরকার আলা হযরত বলছেন, ও রাসূল আমি শান্ত হব না, দিল করো ঠান্ডা মেরা वो कफे पासान सा या सीने पे रख दो जरा तुम पे करो रो दुरूद। সুবহানাল্লাহ। ওসিয়ত করে গেলেন, আমার ইন্তেকালের সময় শুধু এটা পড়তে থাকবা।
और कोई कहबो क्या तुमसे निगाहो बला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दुरूद। काबे के बदरो दुजा तुम पे करोड़ों दुरूद, तैबा के शम्सो दुहा तुम पे करोड़ों दुरूद।
সুবহানাল্লাহ বলেন। শেষ হবে না বাবা, এগুলা এভাবে চলতেই থাকবে। সরকার আলা হযরতের শানে যারা বিয়াদবি করছে, আজকাল দেখবেন বিভিন্ন দরবারের নাম দিয়ে বিভিন্ন সুন্নি পরিবারের সন্তান হয়ে বললেন এত হযরত থাকতে আলা হযরতের প্রয়োজন কি? এই সমস্ত গুস্তাখি যারা করছে এদের অন্তর অন্তর নয়, এদের দিলটা বড়। আরে যার জন্য রাসূল পাক চলে এসেছেন, স্যার ওনার পীর ও মুর্শিদ হযরতে আলে রাসূল মারহারাবি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি ইবাদত করেছি, আমি বায়াত গ্রহণ করিয়েছি, আমি মানুষকে সঠিক পথের সন্ধান দিয়েছি, কোরআন সুন্নাহর আমি খেদমত করেছি, আমি কিছুর গ্যারান্টি দিতে পারবো না। আল্লাহ যখন বলবেন ও আলে রাসূল মারহারাবি তুমি তোমার কি আমল নিয়ে কবরে এসেছো, সেই দিন আমি আহমদ রেজাকে পেশ করে দেব। রাসূল পাক বলছেন সেই দিন নবীর গোলাম যারা, আমি নবীর নবীর প্রশংসা লিখেছি, এগুলা পড়ে পড়ে যাদের অন্তরকে শুদ্ধ করবা, যারা রাসূল পাকের শানে প্রশংসা লিখবা এবং সরকার আলা হযরতের তাজিম করবা, সেই দিন আমি আহমদ রেজা তোমাদেরকে নবীর নাত শোনাবো।
সাবা वो चले के बागे बले वो फूलों के ले के दिल वो बले, लवा की तले सलामी कुले रजा की ज़बान तुम्हारे लिए, दहन में ज़बान तुम्हारे लिए। আমার ভিতরে যে জিহ্বা আছে সেটা আপনি নবীর জন্য। বদন মে है জান, আমার শরীরের মধ্যে যে জান আছে সেটাও আপনি নবীর জন্য। আম আয়ে ইহা তোমারে লিয়ে, আমি এসেছি আপনি নবীর শান করার জন্য, আমি এসেছি আপনি নবীর গুণগান করার জন্য। আর উঠে ভি ওয়াহা, আমি কিয়ামতের ময়দান উঠবো আপনি নবীর তারিফ করে করে। আওয়াজ দিয়ে বলেন, वो जो ना थे तो कुछ ना था। আরে যিনি না হলে কিছুই, যিনি যখন ছিলেন না কিছুই ছিলেন না। ও जो না হো তো কুছ না হো, যিনি না হলে কিছুই হতো না। জান হ্যায় জান হ্যায় জাহান কি, জাহানের যে জান আছে সেটা নবী মুস্তাফা। জান হ্যায় তো জাহান হ্যায়, জান থাকলেই তারপর জাহান। এইভাবে নবীর তারিফ লিখতে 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 এই সরকার আলা হযরত চব্বিশে সফর উনি দুনিয়া থেকে তশরিফ নিয়েছেন। আজ আমি উদ্যত কণ্ঠে বলতে চাই, যারা রাসূল পাকের এই বড় আশিক সরকার আলা হযরতের শানে বিয়াদবি করবা, তারা দেখবা দুনিয়া আখিরাত কোথাও তোমরা লাঞ্ছিতের শিকার হবা। সরকার আলা হযরতকে যদি মহব্বত করো নবীকে পাবে। আল্লাহ কবুল করুক।
मसलके आला हजरत का नारा,
তুমি যতই বিরোধিতা করো, মাসলাকে আলা হযরতের স্লোগান চল রহা है
चला ही रहेगा, दुश्मने अजूबी दुश्मन है मेरे रजा का,
जल रहा था
हमेशा चलेगा।
যে নবীর গোলাম, আরে সরকার আলা হযরতের যারা দুশমন, তোমরা শুধু জ্বলতেই থাকবে আর সরকার আলা হযরতের শান মান বৃদ্ধি হতে থাকবে। আজকে মুস্তাফা জানে রহমত করে না এরকম কোন মানুষ আছে? এটা লিখেছেন অনেকগুলি শেয়ার, এটার উপর একটা বিভিন্ন কিতাব বের হয়েছে। এখানে সবাইকে সালামি দিয়েছেন প্রত্যেক দরবারে দরবারে। আজকে এই মাসলাকে এটা সরকার আলা হযরতের লিখিত। সুবহানাল্লাহ। আপনাদের একটু দেরি হচ্ছে, কষ্ট হচ্ছে, আমি শেষ করে দিচ্ছি।
बाढ़ जा जिसके दुनिया में शोहरत है रज़ा का सलाम मोहब्बत, मरहबा मुस्तफा जान रहमतू,
जो मैं कर उनकी आशिकी पड़ेगा।
রাসূল পাকের আশিকের এটা ঝুম ঝুম, এটা তিলাওয়াত করে এটা সরকার আলা হযরতের। সুবহানাল্লাহ। আর যিনি বলেছেন সৃষ্টির মধ্যে সবচেয়ে উত্তম আমার নবী, আর সবকিছুর সবচেয়ে সর্বোচ্চ মাকাম আমার নবী। সুবহানাল্লাহ।
खल्क से औलिया औलिया से रसूल
और रसूलों से आला हमारा नबी सबसे आओ नबी सबसे बा
मुल्क को नैनों में अंबिया ताजदार
ताजदारों का आका
हमारा नबी
सबसे हमारा नबी सबसे बा।
कम ज़दो कोरेज़ो मुश्ददी जिकाए
बेकसों का सहारा हमारा नबी सबसे हमारा नबी सबसे। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।